বাংলাদেশে কোনো বুদ্ধিজীবী থাকলে সামনে নিয়ে আসো, সে যদি ইসলামের বিরুদ্ধে একটা যুক্তি দেয়, আমি ইসলামের পক্ষে হাজারটা যুক্তি দেব। ইসলাম কল্যাণের ধর্ম, উভয় জগতের কল্যাণের ধর্ম, জাতিকে আমরা বুঝাইতে পারি নাই। আমি তোমাদের বলি, আকায়েদ সম্পর্কে পড়াশোনা করো, ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত, জিহাদ মোটামুটি পড়াশোনা করো। 3 নম্বর মুআমালাতে যখন যাবা তো ক্রয় বিক্রয়, বিবাহ, শাদী, আমানত, লেনদেন, এগুলো নিয়ে বাস্তব অভিজ্ঞতা আমাদের নাই। আর এগুলো বাস্তব লেনদেনে ইমাম মুহাম্মদ ইবনে শাইবানি, ইমাম মুহাম্মদ আপনারা যাকে বলি রহিমাহুল্লাহ, বাজারে চলে যেতেন, লোকেরা কি মুআমালা করে সেটা দেখার জন্য। মানুষ যা লেনদেন করে এটা বৈধ না অবৈধ, হালাল না হারাম, এই জন্য ফিকহি আসল আছে, মান জাহিলা বি আহলি জামানিহি ফাহুয়া জাহিলুন। জমানার কোনো খবরই তুমি রাখবে না, নিজেকে পণ্ডিত মনে করবে। অর্থনীতি কিভাবে চলে, বিচার ব্যবস্থা কিভাবে চলে তুমি জানবেই না, আর স্লোগান দিয়ে সমাজ সংস্কার করবে, এটা কোনোদিন হবে না। আমি সকল ছাত্রদের বলি, তালিমটাকে পূর্ণ করো। Islam complete code of life. এ জাতি যখন বুঝবে ইসলাম ছাড়া অর্থনীতির মুক্তি নাই, জাতি যখন বুঝবে ইসলাম ছাড়া বিচার ব্যবস্থায় ন্যায় এবং ইনসাফ নাই, তোমার পায়ে এসে ধরবে। ব্যক্তি ব্যক্তিভাবে প্রত্যেকটা যুবকের কাছে ইসলাম পৌঁছে দাও। এর জন্য নিজেরা, আমি বলি, যোগ চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য প্রস্তুত নাও। যতগুলো প্রতিবন্ধকতা আছে ইসলাম প্রতিষ্ঠায়, ইসলাম প্রতিষ্ঠায় প্রথম প্রধান প্রতিবন্ধকতা হচ্ছে বস্তুবাদ। তোমার আমার তালিম হচ্ছে রুহানিয়ত। বস্তুবাদ হচ্ছে সবকিছু বস্তুর মাধ্যমে হয়, আর রুহানিয়ত হচ্ছে সব কে করেন? আমি মাদ্রাসায় আছি, মসজিদে আছি, আমি যদি বস্তুবাদ দ্বারা আক্রান্ত হই, সেখানে বসে আমি খেয়ানত করব, দুর্নীতি করব। আমি যদি সরকারে থাকি, আমি মনে করি সব আল্লাহ করেন, সেখানে থেকেও ভালো কাজ করতে পারি। বস্তুবাদের ফিতনা সম্পর্কে কোনো ধারণাই আমাদের নাই। আমি অনেক জায়গায় যখন ছাত্রদের সামনে আলোচনা করেছি, বলে হুজুর এটা কি জিনিস? সৈয়দ আবুল হাসান আলী নদভী এর উপরে চমৎকার কিতাব লিখেছেন, আমাদের আকাবেরদের কিতাব আছে। কেউ যদি মনে করে বস্তু সব, তো সে ইমামতি করলেও টার্গেট হবে বস্তু, অর্থ কড়ি পয়সা। কথা ঠিক না বেঠিক? ইসলামী রাজনীতি করলেও তার টার্গেট হবে এমপি মন্ত্রী হওয়া, আর নিজেকে নির্বাচন আসলে কুরবানির গরুর মতো হালকা ডেকোরেশন করে মাঠে উঠানো।
আলেমদের টার্গেট নির্বাচন, এমপি, মন্ত্রী নয় যে আমাকে মাঠে তুলে বিক্রি করতে হবে। আলেমদের টার্গেট কারো তোষামোদি করা নয় যে আমাকে ডিম বিরিয়ানি খেয়ে ইমান বিক্রি করে দিতে হবে। এই জাতি মনে করে তোমরা জাতির ইমান আমলের হেফাজত করবে, প্রয়োজনে না খেয়ে থাকবে। জাতির ইমান আমল হেফাজত করতে গিয়ে কোনো ধরনের ত্রুটি করা যাবে না। সে দায়িত্ব আজকে কোথায় আমরা পালন করতেছি? কথা দীর্ঘ হয়ে যাচ্ছে, দেখো ইসলামটাকে রাখো। আমি বলি এখানে যত ছেলে আছে, আমি তোমাদের কানে কানে গিয়ে বলতে পারবো না, আমি তোমাদের মাদ্রাসায় গিয়ে সবক রুমে পড়াতে পারবো না। মাশাআল্লাহ, তোমরা তোমাদের আসাতিজা একরামের সাহায্য নিবা। তোমরা যখন কিতাবাদি পড়বা এগুলো দেখবা যে ইসলামের টোটাল তোমার সামনে আসছে কিনা। এই যুগের যে চ্যালেঞ্জ, একটা বস্তুবাদ আর একটা সেকুলারিজম। আমার একটু ধর্মনিরপেক্ষ বললে আমি আর তখন ইসলামের কোনো তোয়াক্কা করি না।